হে গাইস, গুড ইভিনিং, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি লিপি, আমার নিউ ব্লগের সবাইকে ভালো সাথে ব্লগটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ এখানে সন্ধেবেলা আমি এখন হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি, তোমরা হয়তো দেখে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো চলো আগে যাই আমি। তো আমি হেঁটে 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 ফাইনালি চলে এসেছি যার বাড়িতে আসার কথা। যাই হোক বলেও দিই, আমি এসেছি নিহাদের বাড়ি। তো তোমরা হয়তো চেনো ওই মেয়েটাকে। তো আমাদের অনেকক্ষণে আসতে বলেছিল কটার দিকে, 3টার দিকে। সেই জায়গায় এখন বাজে 6:30। তো ওই দেখতে পাচ্ছ উপরে রান্না করছে, আর আমি চুপচাপ ঘরে ঢুকে গিয়েছি। আসে দেখছি কেউ নেই ঘরের ভিতর। আমি একটু আসে একটু আমি একটু কেলিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ এই যে আমি শাড়ি পরেছি আজকে। তো যাই হোক কেমন লাগছে বলো। আর আজকে কপালে খুবই দুঃখ আছে, তো চলো শুনতে পারবে যে ও কি বলছে। তো যে দেখতে পাচ্ছ তোমাকে দেখাচ্ছি, দেখো আজকে পিকনিক আছে ওর বাড়িতে। তো যে দেখতেই পাচ্ছ ওই যে দেখো রান্না করছে, ওই যে রান্নাঘরের ভিতরে। আমি তোমাদের কত দূর থেকে দেখাচ্ছি, আমি জানি আজকে আমার কপালে দুঃখ আছে। ওই যে দেখো, ওই কিন্তু জানে না যে আমি আসছি। তো চলো ওর কাছে যাই, তারপর দেখো কি বলে আমাদের।
পাশে লাত মারি আয়। নাইটি পরে আছিস কিভাবে আছিস, তোকে এটাও ভিডিও করতে হবে?
আমি তো ওখান থেকে ভিডিও করলাম জুম করে।
বাহ বাহ বাহ, রান্নাটাও করে দাও। খরচ নেই, খরচ নেই।
আমি তো ভাবলাম আজকে আমাকে দিবে।
এবার দেখিস তোদের বাড়িতে কোনো কিছু হোক, তারপর দেখবি আমি কখন যাই।
দিবে দিবে, আমি বুঝতে পেরেছি,
বদমাইশ।
বুঝতে পেরেছি রে, বুঝতে পেরেছি।
60 টাকা হবে, বলতেই হবে।
আর যে বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যায় এখানটায়। এখানে আবার রানী সুন্দরী এসেছে। দেখো, হ্যাঁ দেখাচ্ছিল, এটা কালো মিষ্টি, সাদা মিষ্টি, হলুদ মিষ্টি। খেতে চাও কমেন্ট করে বলো। সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায় এখানটায়।
তো যাই হোক আমরা এখানে ওখানে ওর কাছ থেকে গালটাল খেটে আমরা এসেছিলাম মিষ্টির দোকানে, কিছু সিঙ্গারা নিলাম আর একটু কিছু বাজার করার ছিল। তো আজকে যে পিকনিক আছে, তো পিকনিকটা কি উপলক্ষে, তো এর আগে তোমরা দেখলেই চড়ক পুজোর দিনে যে কেক কাটানো হয়েছিল, তো সেই দুজনেরই বার্থডের খাওয়া দাওয়া আজকে দিচ্ছে। তো যাই হোক এখানে সবাই আজকে আমরা জড়ো হবো, যতগুলো আমাদের মানে আমাদের একটা গ্রুপ আছে, তো গ্রুপের সব মেয়েগুলো রেডি, মানে আজকে জড়ো হবো, তা আমাদের বরগুলো জড়ো হবে। তো যাই হোক এখানে আমরা মিষ্টির দোকানে গিয়ে সিঙ্গারা নিয়ে নিলাম, দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি আর গল্প করতে করতে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমাকে দেরি হয়ে যেত, কতগুলো কথা শোনালো নিহা, তোমরা তো দেখলেই। তো যাই হোক বাড়িতে প্রবলেম ছিল তাই আসতে পারিনি, 3টার দিকে আসতে বলেছিল। তো সবাই সন্ধ্যাবেলা করে এসেছি। তো আমরা তিনজন মিলে দোকানে এসেছি, কিছু গিফট নেওয়ার ছিল ওদের দুজনের, ওই যে গিফট নিয়ে নিয়েছি। তোমরা আনবক্সিং হলে দেখতেই পারবে কি গিফট নিয়েছি। তো এটা অর্ডার দিয়েছিলাম আমরা পরশু দিন, তো দিয়ে দিয়েছে। এই যে ফুলের দোকানে এসেছি, আমরা ফুল নিব, তো গিফট দিব, তার সাথে একটা ফুল উপহার দেবো। তো যাই হোক আমরা বলছি দোকান বলছি কি আমরা একটু ফুলগুলো কি নিতে পারি, তো চলো দোকান আমার সাথে কীভাবে কেলাচ্ছে তোমরা দেখো।
পাতা।
এই যে নাও।
হ্যাঁ, 1 টাকা করে ভাড়া।
একটা ফুলের দাম 1 টাকাই। না, এইটা সুন্দর লাগছে, এইটা আমার এইটা সুন্দর লাগছে।
30 টাকা মানে সেকেন্ড লাগে।
হ্যাঁ, 30 টাকা না খাই।
ফুলটার দামে 40 টাকা, তুমি যদি পার পিসে 30 টাকা নাও, তা নাই দিলাম আমি গোলাপ ফুল। বাড়িতে গাছ গাড়ে আমি জল ঢালে গাছ করবো।
30 টাকা সেকেন্ড।
কই রে, ফোন করো, তোমার ব্লগ বন্ধ করো, ফোন করো।
তো ফোন করবো করো তোক মুই আমি ভিডিওটা করছো না, ধর ধর।
যে আমি বললাম যে মহারাজা আসো, এটা আমাদের রোজ গাল, আমার গাল। সেটাই বলো। অনেকে এই ফুলগুলোর নাম আমিও জানি না, চন্দ্রমল্লিকা। না, ওটা হচ্ছে ডালিয়া।
খালি আমার জন্যই ছিল আর ভাড়া ছিল ওই যে দোকান।
ডালিয়া না কে ছিল? ও, বন্ধ করে জারবেলা এগুলোর নাম। জারবে? জারবেলা। জারবেলা অনেক সুন্দর লাগছে।
তো ফাইনালি আমরা চৌরঙ্গি থেকে আমরা ফুল নিলাম, চিন্তা নিলাম এটা।
বিয়ের জন্য যেটা নিলাম সেটা একটা মিষ্টি কালার, তাই না? ওখানে সাজাতে লাগবে আজকে। রাখিটা একদম আইতে
হ্যাঁ? না রে, আমার হলুদ কালার প্রিয় রে, কেমন করছেন?
ওই ওর হলুদ শাড়ি হলুদ, আর আমার লাল লাল, আর এটা আমি বাদ।
হ্যাঁ। তুই বাপ আয়, তোর জন্য আমি গোলাপ নিয়েছি গো, ওই তো গো শুনে।
আমি ও বাবা, এখানে ঠিক আছে।
তো চলো বাড়ি ওখানে যাই, অনেকে আসছে, দেখা হবে, আর ওখানে গিয়ে কথা হচ্ছে। কি সুন্দর লাগছে তাই না? এমনি তো ফুলটা করতে সুন্দর লাগছে মনে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমরা কথা বলতে বলতে চলেই আসলাম বাড়ির দিকে আবার। তো চলো বাড়িতে কে কে আসে তোমরা দেখতে পারবে, অনেকজন আজকে আমরা পিকনিক করতেছি। তো এরা পিকনিক তো হয় সবসময় আমাদের বাড়িতেই, তোমরা দেখেছো অনেকবার পিকনিক আমাদের বাড়িতে হয়েছে। তো দেখো আজকে সব এদের বাড়িতে পিকনিক হবে। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই আড্ডা মারছে। এই যে আমার দাদা আসছে, এই যে দিদি ভাই, তোমার দিদিভাইকে অনেকদিন পরে তোমরা দেখলে ব্লগে। আর এই যে দেখতেই পাচ্ছ, আমি বলছি চল তাড়াতাড়ি কাজ করবি, রাত হয়ে যাচ্ছে পিকনিকের। তাও তো রাত পিকনিক খেতে খেতে কটা বাজছে, আমাদের 2:30 বেজে গিয়েছে। কি বলবো, মানে এত রাত অব্দি পিকনিক করেছি আমরা। এই যে দেখতে পাচ্ছ সবাই এখানে খুব গোল মিটিং করছি। তো এক একজন এত গাল দিলাম, লাস্টে বলছে তুই থাক আমি গেলাম। এক একজন যে হাসতে হাসতে উল্টে যাচ্ছে, দেখতে পাচ্ছ দিদিভাইকে হাসি। তো যাই হোক আমি রাগ টাগ করে ওখানে চলে গেলাম। একজন ছিল বাইরে, আমি চলো আমরা গেলাম, হাঁটা দিলাম। তো উপরে আসে, মানে আমরা দোতলাতে পিকনিক করেছি। তো ওইখানে উপরে আসে পেঁয়াজ টেয়াজ কাটে, আমরা মুড়ি মেখে মুড়ি মাখা খালাম সবাই মিলে। তো এখনও তো ছেলেগুলো কেউ আসেনি, বর্তমানে মেয়েরাই আছে এখানে, আর ছেলেরা তো এখনও আসলো না, তো আসবে ধীরে ধীরে। তো তার আগে আমরা একটু মুড়ি খাই নিই সবাই একসাথে। হ্যাঁ, আর এখানে দেখো আর কীভাবে কেলাকেলি করতেছে এরা, কি আর বলবো, সবাই মিলে গালাগালি করতেছে। তো যাই হোক অনেক আনন্দ বানন্দ করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে মানে আমাদের রাঁধুনি চলে এসেছে। তো এখন আলু ভাজা, ডাল, সয়াবিনের তরকারি হয়ে গেছে, আর একটা পাঁপড় ভাজতেছি। আর যতটা পেরেছি ক্লিপ নিতে অতটুকুই, আর অতটুকু বলতে ভালোই ক্লিপ নিয়েছি ওই ভিডিও মানে কাজের মাঝখানে। তো যাই হোক দেখতে পাচ্ছ এখানে আমরা দুজন কাজ করছি, তোমরা তো ওকে দেখেইছো, ওই যে রান্না করছে।
ওর নাম হলো গুড্ডু, আমি ভালোবাসা গুড্ডু বলে ডাকি। আর ঘরে দেখতে পাচ্ছ অনেকে ল্যাদ খাচ্ছে, কেউ তো কাজের না, সব কামে ঢুকিয়া, কি বলবো, কামচোর, সব কামচোর। যে আজকে আমাদের রান্না হবে মাটন, মাটন আজকে মাটন দিয়ে পিকনিক। তো চলো আমরা রান্নাবাড়িটা করে নিই, তারপর কথা বলছি। দেখতেই পাচ্ছ আমাদের মাটনের জন্য এখানে মশলা কষানো হচ্ছে। কি বলবো, কালারটা দারুণ আসছে, দারুণ। তো খেতেও খুব টেস্টি হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এখানে মাটন দিচ্ছে, আর আমি একটু ছুরি দিয়ে ঘেটে দিচ্ছিলাম, বা নিচে যেন না লেগে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ মাটনের কালারটা, জিভে জল আসছে কালার দেখে। তো যাই হোক, টেস্টি হয়েছিল। আর আমরা এখন রান্নাবাড়ি করে, তো চলো আমরা গিফট দিব। তো গিফটটা আনবক্সিং করছি, তোমরা একটু দেখো।
হ্যাপি বার্থডে। Happy birthday.
ফুলটা ফুলটা দাও, ফুলটা দাও, দেখো।
পিউকে দাও, ফুলটা তুমি পিউকে দাও।
আরেকবার, আরেকবার।
এই, হ্যাঁ, বলো হ্যাপি বার্থডে। এই, বলো হ্যাপি বার্থডে। বলো হ্যাপি বার্থডে।
দুজন দুজনকে হ্যাপি বার্থডে বলো। হ্যাঁ, কতবার জন্ম দিতে হবে? আর
মানে সেদিন ডাক্তার ডেট দিয়েছিল, আজকে বাড়ির লোক দেখছে।
তুমি আর দুজনে মিলে খোলো, দেখি দেখা, দাও ফুলটা।
সেলিব্রিটি মনে হচ্ছে, এত সাংবাদিক আমাদের সামনে।
না, আপনি মিষ্টি
এই বাপ, মিষ্টি, মিষ্টি, মিষ্টি। এই তো। ব্যাস। নে। এই, এমন ভাবে বললা, ইয়েটা, একটু দেখাও সবাইকে মিষ্টি।
এই, দেখে নিচ্ছি।
সবাইকে দেখাও।
বলে দিব।
তুমি দেখবা না গো?
এবার একটু ছবিটা দেখাও।
আয়, পিউ, আসো।
এই, ছবিটা একটু দেখাও।
হ্যাঁ, হ্যাঁ, পিউ।
ভিডিওতে একটু রেকর্ড।
ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, দেখো না, বেশি বুঝে।
এবার দেখাও একটু সবাইকে।
আমি শিওর এর মধ্যে তোমার আর আমার ছবি।
বাহ। এটাই তো এক নাম্বার ছবি।
দেখাও, ঘুরাও।
এবার আমাদেরকে একটু দেখা। হ্যাঁ।
कैसा लगा?
বাহ।
আরে বল, कैसा लगा?
সুন্দর।
আরে, কি ভালো হয়েছে?
মুখ দিয়ে
তার মানে পছন্দ হয়নি। তার মানে জল পছন্দ হয়নি।
হ্যাঁ?
পছন্দ হয়নি তার মানে কি?
না, না, কেন পছন্দ না?
দাদা, খাওয়া দাও।
বলো, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব দারুণ হয়েছে।
ওই ছবিটা না ওইখানটায় লাগাবো, এইখানটায়। হ্যাঁ, হ্যাঁ, তুমি না, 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 জল খেতে হবে।
ভিডিও করছে।
ফুলের সাথে কিছু দিতে পারিনি আমি, তাই কিছু দিতে পারিনি। জানি না কতটা পারছি করছি।
ছিল না একটা ছবি ঘরে।
উঠে যাচ্ছ কেন? বসো, উবা।
আবার গিফট পাবা তো, বসো না, বসো। এই, একটা গিফট কিন্তু দিবা না।
আবার সেম সেম করো, এবার ভালো লাগবে তাহলে। এবার হাতে হাতে একটু ভালো লাগবে।
হাতটা কাদা কাদা হয়ে যাবে,
ভাই করে দিচ্ছে।
ওটা অনেক বড় তো। মনে হচ্ছে আইডেন্টি কার্ড হচ্ছে।
এই যে আইডেন্টি কার্ড, এদিকে, এদিকে।
এগুলো বাংলাদেশ পাচার হতে ধরা
এদিকে, এদিকে, এদিকে।
বাংলাদেশ পাচার
এই নিচে ধরো, মুখ ঢাকিয়ে দিয়েছে। ভোট দেবে না।
আরে একটু হাসো।
এরে বাবা, আবার দুটা মোবাইল। গরমে
গেম মোবাইল
কিছু বলার আছে?
ফোনেই তো নাই, ওটাও তো নাই, ওটাও
ওটা তো ইউটিউবে চলে গেল।
কিছু বলবা?
আমি লাস্টে ছিলাম, আমি পরে ছিলাম,
আমি বলবো হচ্ছে আজকে
আমি এখন বাড়ি যাবো।
আমি ভুলে গেছিলাম।
সেই এনজয় হলো, ঠিক
আমার ছবিটা তুলতে হবে,
আর আগে বলে ছেলের বাবা হয়েছে।
আছে?
তুললে না এখন।
আমাদের গ্রুপের মধ্যে আমাদের টিম আছে, আমাদের একটা ওই টিমের মধ্যে একজনের ছেলে হয়েছে, তো তার জন্য আমাদের একটা পার্টি আসতেছে, কিন্তু পার্টি অনেকদিন শুনতেছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই তো একবার পড়ে যা।
যে আসবে আসবে, কিন্তু এখনো আসতেছে না।
না পড়বো না, খুব হাওয়া লাগছে এখন।
ওটা বন্ধ করো।
ওটা ভিডিও নেক্সট টাইম পরবর্তীতে ছাড়বো আমি,
ব্যাটার বাপ কিপটা।
হ্যাঁ, মানে কিপটার থেকে ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা আমার যাই হোক নাও, এখন বর্তমানে নাও।
বল পরবর্তীতে ছাড়বো ভিডিওটা। রে গেল রে, গেল রে।
কিপটা মানে কিপটা, তার থেকে জন্মের কিপটা আমি কিপটা কোথাও দেখিনি, আমি দেখিনি।
সব গিফটটা মানে এই সেরকম গিফটটা দেখিনি আমি রে।
তার জন্য তুমি কিছু বলবা?
বাবুদার মতো গিফটটা নাই, বলে দাও ভিডিওতে, বলে দাও বাবুদার মতো গিফটটা নাই।
ওই একটা কিপটা কিপটা আছে, তার থেকে ওই একটা কিপটা আছে, আছে, ঠিক আছে, প্রমাণ দিচ্ছি।
ওই না, ওই না, ওই না, বলো বলো বাবুদার মতো গিফটটা আমি দেখিনি।
আচ্ছা, আমার কিসের কিপটা?
হ্যাঁ আসো, একটু কিপটা আসো।
কিসের খাওয়াটা দেয়নি বলো?
তো এটা আমাদের যাইবো নতুন, আমাদের ব্লগে প্রথম এটা ছিল। ওকে সবাই দেখছো এই দাদাকে আজকে আসছে, এর আগে
দাদা
আশা করে মোবাইল দিছে আমার দিল।
অনেকবার আসছে কিন্তু আজকে আসেনি। এই যে
আচ্ছা,
দেখো কেমন অন করে।
রানী,
আরে অনেক নিহার ওটা।
ওকে কাটেই ফেলবে আজকে।
হ্যাঁ,
এখন ধরে করলাম লাস্টের দিকে কাটবি।
হয়ে গেছে, হয়ে গেছে।
টাটা, সবাই টাটা দিয়ে দাও একটু।
সবাই রে।
হ্যাঁ,
ফুল এনজয় হয়েছে আজকে, হয়েছে তো?
হ্যাঁ, এনজয়, ফুল এনজয়।
হ্যাঁ।
রাখি।
এই রানী টাটা।
এটা সাদা মিষ্টি, কিন্তু ভিডিও অনই করে।
হ্যাঁ অন্ধকার অভিনয়।
লাইটটা পরে কেন হবে না।